জয় হিন্দ বন্ধুরা, আমরা এট প্রেজেন্ট আছি গিয়া কামাখ্যা মিষ্টান্ন ভান্ডার, আমরা শ্রীভূমি শহরে। এখানেও একজন মহিলারে আমরা পাইছি। অ্যাকচুয়ালি কল আইছিল আমরার কাছে, এই সেই মহিলা, যার নাম হয়েছে কি কইরা হিমানী দাস এবং বাসা কালাইন দিগরখাল রাজেশ্বরপুর বাসা না নি? ওকে, তো করিমগঞ্জ কেমনে আইসলা? মানে কিতার লাগি আইসলা? হ্যাঁ, তাই অ্যাকচুয়ালি গত 3 দিন থেকে আমরা শহরে আসুন, আমি বিভিন্ন সময় ফোন পাইছি। তো আজকে কিন্তু আমরা এখানে ফোন আইছিল, তো আমি এখানে আইসলাম। ওকে, তো যদি কালাইনের কোনো বন্ধুরা থাকে তখন এবং এখানে রাকেশ্বরপুর খড়িয়া কোনো যদি গ্রাম থাকে তো একটু খবর দিলেই বা। আপনার স্বামীর নাম কিতা কইসলা? সুরেন্দ্র দাস। ছেলের নাম কিতা বেচইন? কলা বিক্রি করেন। কলা কোন জায়গাত বিক্রি করেন? দিগরখালে বিক্রি করেন না নি? তো এই মহিলারে আমরা এখানে পাইছি। তো যদি আমরা মেইনলি তান ফ্যামিলির সন্ধান লাগে, তো যদি কেউ তান পরিবারটা চিনিয়া থাকেন দেন কাইন্ডলি আমি স্ক্রিনে একটা নাম্বার দিলাম, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা তান ফ্যামিলিতে জানাই দিবা যে তাই শ্রীভূমি শহরের মধ্যে আছে। জয় হিন্দ।